মামাদের হাতে চটপটি ফুচকা এত স্বাদ হওয়ার কারণ কি জানেন? তাদের হাতে একটা সিক্রেট মশলা। এই মশলা বানানো একবার শিখে গেলে চটপটি, ফুচকা, ভেলপুরি যে কোনো কিছুই অনেক স্বাদ করে বানাতে পারবেন। প্রথমে এখানে চটপটির ডালটাকে নিয়েছি, তারপর কাঁচামরিচ, একটু হলুদ, লবণ আর আলু দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এখন চিলি ফ্লেক্সের জন্য কিছুটা শুকনা মরিচ টেলে নামিয়ে নিলাম। গোটা ধনিয়া, গোটা জিরা, তার সাথে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কালো জিরা এবং আজওয়াইন বা জোয়ান। এগুলোকে ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি। আর এটাকে গুঁড়ো করে নিলেই কিন্তু স্পেশাল মশলাটা তৈরি হয়ে যাবে। তেঁতুলের টক বানানোর জন্য তেঁতুল নিয়েছি, সেটাকে ভালো করে ভিজিয়ে রেখে তারপরে চটকে নিয়েছি। তারপরে সেই মশলা দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, লবণ আর চিনি দিয়ে দিব স্বাদ মতো। একটু লেবুর রসও দিয়ে আমি এখানে টকটাও রেডি করে নিয়েছি। তো সেদ্ধ করে রাখা ডালের মধ্যে যে আলুটা দিয়েছিলাম সেটাকে ছোট ছোট করে কেটে দিয়ে স্পেশাল মশলাটা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব ডিম, একটু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এখানে দিয়ে দিতে হবে যেই টকটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ পরিমাণে টক। তো সব কিছুকে একত্রে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে চটপটিটাকে রেডি করে উপর থেকে একটু শসা কুচি, তার সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, চিলি ফ্লেক্স দিয়ে আর স্পেশাল মশলা দিয়ে ডিমটাকে উপরটা একটু গ্রেট করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার চটপটি।